আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু ইতিমধ্যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি অল্প কিছুদিন আগে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশ পুলিশ কনস্টেবলে এক থেকে দেড় মাসের মধ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো সেই নিয়োগটি কিন্তু আজকে প্রকাশিত হয়ে গেছে। তো এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যাবতীয় বিষয়গুলো জানিয়ে দেব, আবেদন করতে হলে কি কি প্রয়োজন হবে বা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো তার আগে বলে নিই, আমার এই চ্যানেলে কিন্তু বাংলাদেশ পুলিশ সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আশা করি আপনাদের উপকার হবে। তো এখানে মূলত প্রথম যে বিষয় সেটি হলো আবেদন। তো এখানে আবেদন শুরু হবে মার্চের তিন তারিখ থেকে এবং আবেদন শেষ হবে মার্চের আঠারো তারিখ। মোট আপনারা পনেরো দিন সময় পাবেন এখানে আবেদন করার জন্য। তো তারপর যে বিষয় সেটি হলো আপনার শারীরিক যোগ্যতা। তো এখানে পুরুষ প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি। আর যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা থেকে আবেদন করবেন সে সকল পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। আর এখানে আপনাদের পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ প্রয়োজন হবে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং কি সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের জন্য কিন্তু বুকের মাপ প্রয়োজন হয় না। তো এখানে বয়স ও উচ্চতার সাথে কিন্তু আপনাদের ওজনের অনুমোদিত পরিমাপ হতে হবে, অর্থাৎ আবেদনের সময় অবশ্যই আপনার উচ্চতার সাথে আপনার ওজনটা ঠিক আছে কিনা সেটি যাচাই করে অবশ্যই আপনারা আবেদনটি করবেন, সেক্ষেত্রে আপনাদেরই ভালো হবে। তো তারপর হলো শিক্ষাগত যোগ্যতা। এখানে আবেদন করতে হলে আপনার এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন point two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে যাদের পয়েন্ট তারা এখানে আবেদন করতে পারবেন না, তার যত বেশি হবে ততই আপনার জন্য ভালো। তো এখানে অবশ্যই আপনাদের যে বয়সটি আপনারা দেখতে পারছেন আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারো থেকে একদিন কম এমনকি বিশ বছর থেকে একদিন বেশি হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনার বয়সটি আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো আশা করি আপনারা এই সকল বিষয়গুলো থাকলেই আপাতত আবেদন করতে পারবেন। তো পরবর্তীতে আপনাদের কি কি প্রয়োজন হবে, মাঠ কিভাবে কোথায় হবে, সমস্ত বিষয় নিয়ে আমি ভিডিও দেব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।